আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবির আহমেদ চৌধুরী। আপনারা জানেন আমি এই পর্যন্ত ম্যান পাওয়ার নিয়ে কাজ করতেছি, বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি। কিন্তু আমার সবসময় ইচ্ছে এবং আমার সবসময় ভালো লাগে আপনার স্টুডেন্ট কনসালটেন্সি হিসেবে কাজ করতে। এজন্যই ভালো লাগে যে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার সেক্টরে ওয়ার্ক পারমিটের রেশিও খুবই কম এবং এই সেক্টরটা ভালো কিছু ভবিষ্যতে বয়ে আনবে না আমি জানি, কারণ এই সেক্টরে বাটপার সিটারে ভরা, আমার নীতিতে কারোর সাথে মিলে না, যার কারণে এই সেক্টরে সম্মানহানি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো একমাত্র সম্মানিত পেশা এবং সম্মানিত ভালো একটা সেক্টর হলো গিয়া স্টুডেন্ট কনসালটেন্সি হিসেবে, যেটা আমি লাইক করি এবং আমি নিজে স্টুডেন্ট কনসালটেন্সি হিসেবে খুব ভালো বুঝি এবং এই সেক্টরটা আমার কাছে খুব ভালো লাগে। আমার একটা স্বপ্ন, আমার একটা ভালো একটা প্রতিষ্ঠান হবে, যে প্রতিষ্ঠানের মাধ্যমে আপনার বাংলাদেশ থেকে অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্টগুলো পৃথিবীর বিভিন্ন নামি দামি ইউনিভার্সিটিগুলো ভর্তি হবে, বিভিন্ন নামি দামি কোর্সগুলোতে ভর্তি হবে। তো আমার একটা ইচ্ছে যে এই প্রতিষ্ঠানে যারা থাকবেন তারা ইউরোপের সেনজেন দেশের বিভিন্ন ইউনিভার্সিটির ভাইরা থাকবেন, বড় ভাইরা, যাদের হাত ধরে আমার বাংলাদেশের ভাইদের স্বপ্ন পূরণ হবে। তো কাজটা অনেক এগিয়ে ফেলেছি। এই মুহূর্তে আমাদের প্রতিষ্ঠানে যাদেরকে নিয়ে আমরা প্রতিষ্ঠান করব, আমরা কয়েকজন বড় ভাই মিলে এই প্রতিষ্ঠানটা করার প্ল্যান। একজন আছেন ফিনল্যান্ডের বড় ভাই, যিনি ভালো একটা ইউনিভার্সিটিতে এই মুহূর্তে আছেন এবং ফিনল্যান্ডের যত ইউনিভার্সিটি আছে সবগুলো ইউনিভার্সিটির তথ্য দিবেন যিনি, এবং তিনি সবসময় ফিনল্যান্ডের তথ্য দিয়ে বর্তমান পরিস্থিতি, ভবিষ্যৎ কি হতে পারে, কোন ইউনিভার্সিটি কার জন্য কি ভালো হতে পারে, কার জন্য কোন বাজেটে কোন ইউনিভার্সিটির টিউশন ফি অনুপাতে কোন সাবজেক্টে বেস্ট হতে পারে, এরকম দিক নির্দেশনা দিয়ে থাকবেন। এবং আমার আরেকজন বড় ভাই আছেন যিনি ডেনমার্কে আছেন, ডেনমার্ক নিয়ে কাজ করতেছেন। তো ডেনমার্কের বড় ভাই, ফিনল্যান্ডের বড় ভাই, আরও কয়েকজন দেশের বাইরে আছেন, ইউকের আছেন অলি চৌধুরী। তো তাদেরকে নিয়ে আমরা একটা প্রতিষ্ঠান করার স্বপ্ন দেখছি। তো এই স্বপ্ন দিকে এগিয়ে যাচ্ছি। যারা আছেন, আমাদের প্রতিষ্ঠানের নামটা কি হলে ভালো হয়, আমার যারা ভিউয়ার্স আছেন তারা একটা প্রতিষ্ঠানের নাম সিলেক্ট করে দিবেন, যেটা অবশ্যই ভবিষ্যতে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। এমন একটা নাম সিলেক্ট করবেন যেন ভবিষ্যতে আপনি বলতে পারেন তমুক প্রতিষ্ঠানের নাম আমি সিলেক্ট করেছি, এবং সম্মানী ভাতা থাকবে, যে যার নামটা পছন্দ হবে তাদের একটা পুরস্কার দেওয়া হবে। এবং যারা গ্রাফিক ডিজাইনার আছেন, যদি আমাকে একটা লোগো ডিজাইন করে দিতে পারেন, আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবে। আর পাশাপাশি আমরা কয়েকটা দেশ নিয়ে শুরু করব, যেখানে ভিসা হওয়ার পরে সম্পূর্ণ আমাদের সার্ভিস ফি দিবেন। আর যারা আমার ভিউয়ার্স আছেন স্টুডেন্ট ভিসা নিয়ে খুব দক্ষ, যদি আমার প্রতিষ্ঠানে যোগ দিতে চান ভার্চুয়ালভাবে, যারা দেশের বাইরে আছেন ভার্চুয়ালভাবে যোগ দিতে চান, আমরা সকলেই মিলে একটা প্রতিষ্ঠান দিতে যাচ্ছি। আমি একা না, ভুল বুঝবেন না। আমি চাচ্ছি আমাদের টিম আকারে কাজ করার জন্য, যে টিমে সবাই থাকবে দেশের বাইরে, এভাবে কাজ করতে চাচ্ছি। সবা সকলের মিলে আমাদের একটা প্রতিষ্ঠান হবে, এরকম একটা স্বপ্ন দেখতে চাচ্ছি আমি, যেখানে হাজারো লোকের স্বপ্ন পূরণ হবে, কোনো রকম বাটপারে সিটার কিছু থাকবে না, এরকম একটা প্ল্যান নিয়ে এগিয়ে যাচ্ছি। আমি চাই যে যে যেখানে আছেন সকলে একটা পরামর্শ দেবেন আমাকে, কিভাবে কি করলে কিভাবে ভালো হয়। হয়তো আপনার পরামর্শ আমি একজন মানে আমি ভালো কিছু পেতেও পারি। তো অগ্রিম বার্তা দিলাম, একটা প্রতিষ্ঠান দিতে যাচ্ছি, যে প্রতিষ্ঠানে সবাই থাকবে দেশের বাইরে যারা কাজ করবে, যে প্রতিষ্ঠানের মোস্ট অফ এমপ্লয় সবাই দেশের বাইরের, এবং প্রতিষ্ঠান হবে ভার্চুয়াল এবং অফলাইন একটা অফিস থাকবে, কাজ হবে টোটাল ভার্চুয়াল, এবং এই প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য দেশের বাহির থেকে দেওয়া হবে, দেশের বাইরে বাইরে দিবেন, আমিও দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। একটা প্রতিষ্ঠানের নাম সিলেক্ট করে দেন কোনটা বেস্ট হবে, আর কিছু দিক নির্দেশনা দেন, ডিরেকশন দেন কিভাবে এগুলে আমরা ভালো কিছু করতে পারবো। সকলের সহযোগিতা ও সাপোর্ট কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।